আসসালামু আলাইকুম প্রিয় গুচ্ছভর্তি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ABS Science Academy-র পক্ষ থেকে গুচ্ছ ভর্তি পরীক্ষায় বিগত বছরে আসা সবচেয়ে ইম্পর্টেন্ট গাণিতিক যে সমস্যাগুলো সেগুলো নিয়ে মূলত একটা ক্লাস। আজকের ক্লাসটা হচ্ছে মূলত তোমাদের ভেক্টর অধ্যায়ের উপর, অর্থাৎ ভেক্টর অধ্যায় থেকে বিগত সালে যতগুলো প্রশ্ন আসছে, হ্যাঁ মানে ইম্পর্টেন্ট প্রশ্ন, যে টপিকগুলোতে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে, আজকে মূলত সেই টপিকগুলো নিয়ে আলোচনা করবো। এবং সেখানে হচ্ছে তোমার টোটাল আটটা টপিক আছে, এই আটটা টপিকটা আমি আটটা প্রশ্ন রাখছি, আর এই আটটা প্রশ্ন একদম খুব ভালোভাবে সলভ করে দেবো ইনশাল্লাহ। এই আটটা টপিক যদি তুমি ভালো করে দেখে যাও ভেক্টর অধ্যায় থেকে, আশা করি তোমার ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষায় আর কোনো সমস্যা হবে না। ওকে, আচ্ছা, তার আগে যারা হচ্ছে আমার পেজটি এখনো ফলো দেওয়া নাই, পেজটি ফলো দিয়ে পাশে থাকবা, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবা আর বন্ধুদের পাশে বন্ধুদের কাছে শেয়ার করে দেবা। আচ্ছা, তো চলো শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন কি, আটটা টপিকের মধ্যে প্রথম টপিকটা হচ্ছে কি লব্ধির মান এবং দিক নির্ণয়ের টপিক, ঠিক আছে? অর্থাৎ লব্ধির মান এবং দিক এটা খুব ইম্পর্টেন্ট, তোমরা মনে হয় এটা সেভেন স্টার দিতে পারো, ঠিক আছে? এটা সেভেন স্টার দিতে পারো, এটা পরীক্ষা আসবে কিন্তু এই টপিক থেকে। তাহলে কি কি বলতেছে, দুটি ভেক্টর রাশির প্রত্যেকটির মান ফাইভ একক এবং তারা একই বিন্দুতে পরস্পর একশো বিশ ডিগ্রি কোণে ক্রিয়া করে। বলছে তাদের লব্ধির মান এবং দিক নির্ণয় করতে। ওকে, আমরা সবাই জানি লব্ধির মানের ক্ষেত্রে আমরা সূত্র জানি কি লব্ধি R equal to root over P square plus Q square plus two P Q cos alpha. Okay, এটা তো আমরা জানি। ওকে, এখন এখানে কি বলছে, প্রত্যেকটির মান ফাইভ একক, তার মানে ফির ভ্যালু ফাইভ, কিউর ভ্যালু ফাইভ, এবং অলরেডি আমাদের আলফার ভ্যালু দিয়ে দিছে hundred twenty degree. Okay okay তো এখন আসে আমরা জাস্ট মানগুলো বসাইবো। তাহলে ফির মান হবে ফাইভ, তাহলে ফাইভ স্কোয়ার প্লাস কিউর ভ্যালু হবে ফাইভ, তাহলে five square plus two into ফির ভ্যালু হচ্ছে ফাইভ আর কিউর ভ্যালু হচ্ছে ফাইভ আর cos alpha cos hundred twenty degree. Okay okay এরপর আসো আমরা করি, তাহলে কি গুণ করলে কত, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ প্লাস টু পি কিউ, দেখো পাঁচ পাঁচা কত, পাঁচ দুগুণ দশ আর পাঁচ দশে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ ইন্টু কস একশো বিশ ডিগ্রি মান মনে রাখবো, এটা হচ্ছে মাইনাস হাফ। কত ভাইয়া, কস একশো বিশ ডিগ্রি ভ্যালু কত, মাইনাস হাফ, তাহলে এটা হচ্ছে মাইনাস হাফ, তাহলে এটা এটা কাটা কাটলে কত, মাইনাস টোয়েন্টি ফাইভ, তার মানে কি থাকে পঁচিশ পঁচিশ যোগ করলে হচ্ছে পঞ্চাশ মাইনাস, এই যে পঞ্চাশকে দুই দিয়ে কাটলে পঁচিশ, তাহলে প্লাস মাইনাস মাইনাস পঁচিশ, তাহলে রুট পঞ্চাশ থেকে যদি পঁচিশ চলে যায় তাহলে থাকবে কত ভাইয়া পঁচিশ, এই পঁচিশকে রুট করলে তা কত ফাইভ, তাহলে এটা হচ্ছে তোমার কি লব্ধির মান, আমরা লব্ধির মান পেয়ে গেছি, লব্ধির মান হচ্ছে কি ফাইভ। এবার আমরা বের করবো হচ্ছে দিক, আমাকে দিক নির্ণয় করতে বলছে না, এখন আমরা কি বের করবো ভাইয়া, এখন আমরা বের করবো হচ্ছে দিক। ওকে ওকে তো দেখো দিক কীভাবে নির্ণয় করা, আমরা সবাই জানি দিক নির্ণয় করার ক্ষেত্রে একটা সূত্র জানি, সেটা হচ্ছে কি tan theta equal to Tan theta equal to কি জানাবে? Q sine alpha, Q sine alpha divided by P plus Q cos alpha. এখান থেকে আমরা থিটার ভ্যালু বের করবো, থিটার ভ্যালু হচ্ছে মূলত দিক। ওকে ওকে তাহলে আবার আসো আমরা জাস্ট বের করি। তাহলে ট্যান থিটা ইকুয়াল টু কিউর ভ্যালু কত, যে ফাইভ, তাহলে ফাইভ সাইন আলফার ভ্যালু হচ্ছে কত ভাইয়া একশো বিশ ডিগ্রি। ওকে, ফির ভ্যালু কত, যেহেতু দুইটার ভ্যালুই সমান তাহলে ঠিক আছে, তাহলে কারণ ফির ভ্যালু হবে ফাইভ, কিউর ভ্যালু হবে ফাইভ, ফাইভ কজ একশো বিশ ডিগ্রি। ওকে ওকে বা ট্যান থিটা ইকুয়াল টু লিখতে কি ফাইভ ইন্টু, ঠিক আছে, সাইন একশো বিশ ডিগ্রি ভ্যালু কত ভাইয়া, সাইন একশো বিশ ডিগ্রি এটা মুখস্থ রাখা দরকার হচ্ছে তোমার কি root three by two. Sine একশো বিশ ডিগ্রি ভ্যালু কত ভাইয়া রুট থ্রি বাই টু, অর্থাৎ সাইন একশো বিশ ডিগ্রি ভ্যালু হচ্ছে root three by two. Okay আচ্ছা এবার আসো নিচে ফাইভ প্লাস ফাইভ, কজ একশো বিশ ডিগ্রি ভ্যালু একটু আগে বলছি, কস এক হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি ভ্যালু হচ্ছে minus half, minus half. Okay আবার এবার আসো টেন থিটা ইকুয়াল টু, তাহলে ফাইভ দেখো ফাইভ উপরে গুণ করলে কি five root three, five root three divide by নিচে হচ্ছে টু। ওকে আচ্ছা এটার দিকে আসো ফাইভ প্লাস, তাহলে কি প্লাস মাইনাস কি মাইনাস, তাহলে ফাইভ যাবে উপরে আর টু আসবে নিচে, কেমন? ওকে এবার এটাকে যদি আমি গুণ করে ফেলি তাহলে কি উপরে হচ্ছে কি five root three divided by two, আর এটা যদি আমি উল্টে ফেলি সেক্ষেত্রে কি দেখো, আচ্ছা এটাকে আমি একটু আর একটু ছোটো করে এটা করলে কি হয়, লসাগু যদি আমি দুই নিই সেক্ষেত্রে এটা হবে টেন মাইনাস ফাইভ, তার মানে থাকবে কি ফাইভ বাই টু, তাই না? তাহলে আমি যখন ভাগ আকারে ছিল এটা আমি গুণ আকারে করে ফেলতে, তার মানে বেল উল্টে যাবে, নিচেরটা উপরে যাবে উপরটা নিচে আসবে, তার মানে এই দুইটা যাবে উপরে আর ফাইভ আসবে নিচে, দুই যাবে উপরে আর ফাইভ আসবে নিচে, এই দুই দুই কাটা, এই ফাইভ ফাইভ কাটা, তাহলে টেন থিটা ইকুয়াল টু কি সর্বশেষ টেন থিটা ইকুয়াল টু কি থাকলো, টেন থিটা ইকুয়াল টু থাকলো হচ্ছে তোমার এই যে রুট থ্রি, এইটা রুট থ্রি। এখন আমরা জানি টেন কত ডিগ্রিতে রুট থ্রি, বলো তোমরা বলো, আমরা জানি কি tan sixty degree equal to root three, অর্থাৎ রুট থ্রির পরিবর্তে আমি কি লিখতে পারবো টেন সিক্সটি ডিগ্রি লিখতে পারবো। ওকে তাহলে এই টেন এই টেন কাটা, তাহলে থিটা ইকুয়াল টু থাকবে কত সিক্সটি ডিগ্রি, তাহলে থিটা ইকুয়াল টু কত সিক্সটি ডিগ্রি, তাহলে শেষ। তাহলে আমাদের লব্ধির মান পাইছি হচ্ছে ফাইভ আর দিকের মান হচ্ছে তোমার কি সিক্সটি ডিগ্রি কোণে এটা আছে। ওকে আচ্ছা আশা করি বুঝছো, এই টপিকটা কিন্তু পরীক্ষার জন্য, গুচ্ছ পরীক্ষার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। ওকে আচ্ছা এবার চলো আমরা দুই নম্বর টপিকে চলে যাই। দুই নম্বর টপিক কি বলতেছে, একটি লম লন লোরাল টানা ও ঠেলার জন্য অনুভূমিকের সাথে ত্রিশ ডিগ্রি কোণে ত্রিশ ডিগ্রি কোণে বিশ নিউটন বল প্রয়োগ করা হলো। অর্থাৎ একটি লন রোলার এটা হচ্ছে টানা বা ঠেলার জন্য অনুভূমিকের সাথে ত্রিশ ডিগ্রি কোণ অর্থাৎ ত্রিশ ডিগ্রি কোণ করে বিশ নিউটন বল প্রয়োগ করছে। এখন তোমাকে বলছে কি টানার সময় ওজন ঠেলা অপেক্ষা কত কম হবে, ঠিক আছে। তাহলে এটার জন্য আমার কী করতে হবে, টানার ক্ষেত্রে ওজন বের করতে হবে আর ঠেলার ক্ষেত্রে ওজন বের করতে হবে। আবার একটা থেকে একটা বিয়োগ করলে আমরা কি অ্যান্সারটা পেয়ে যাবো। ওকে আচ্ছা তাহলে আবার আসো, তাহলে আমাকে দুইটা বেরো দিচ্ছি, তাহলে তিরিশ ডিগ্রি থিটা ইকুয়াল টু কত থার্টি ডিগ্রি এবং বল এফ ইকুয়াল টু কত? টোয়েন্টি নিউটন। ওকে, আচ্ছা এখন আমরা প্রথমে বের করবো টানার ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে ভাইয়া? টানার ক্ষেত্রে ওজন বের করবো। তাহলে কি টানার ক্ষেত্রে ওজন ইকুয়াল টু, মনে রাখবা টানার ক্ষেত্রে হচ্ছে মোট ওজন থেকে কমে যায়, ঠিক আছে? কি পরিমাণ কমে যায়? সেটা হচ্ছে এফ সাইন থিটা পরিমাণ কমে যায়, ঠিক আছে? তাহলে টানা, তুমি যখন টানবা, হ্যাঁ তুমি যখন জিনিসটাকে টানবা তখন কি হবে? ওই ওজনটা কমে যাবে, ঠিক আছে? তাহলে মনে রাখবা মোট ওজন থেকে এফ সাইন থিটা পরিমাণ ওজন কমে যায়। তাহলে এক্ষেত্রে টানার ক্ষেত্রে ওজন এটা, ওকে ওকে। তাহলে এখান থেকে আমি লাস্ট ভ্যালু বের করতে পারি, এই যে তাহলে তুমি সেলে বের করতে পারো W minus F sine theta রেখে দিছি, আমরা লাস্টের দিকে বের করবো। এরপর বলা হচ্ছে তোমার কি টেলার ক্ষেত্রে, টেলার ক্ষেত্রে ওজন ইকুয়াল, টেলার ক্ষেত্রে মনে রাখবা যখন টেলবা তখন ওজন বৃদ্ধি পাবে, তুমি এদিক থেকে ঠেলতেছো তার মানে কি ওজন বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? যখন টানবা তাহলে ওজন কমে যাচ্ছে, যখন ঠেলবা তখন দেখবা কি ওজন বৃদ্ধি পাচ্ছে, তার মানে কি W plus F sine theta কী পরিমাণ ওজন বৃদ্ধি পাচ্ছে? এফ সাইন থিটা পরিমাণ ওজন বৃদ্ধি পাচ্ছে। এখন আমাকে বলছো অপেক্ষা কত কম, আমরা সবাই ছোটোকালে ম্যাথ করা আসছি, অপেক্ষা থাকলে কি বিয়োগ করতে হয় একটা থেকে একটা, তাই না? ওকে, তাহলে এখানে বেশি কোনটা হবে আমরা নিজেরা বুঝছি, টেলার ক্ষেত্রে ওজন বেশি হয়, টানার ক্ষেত্রে ওজন কম হয়, তাই না? আচ্ছা তাহলে একটাতে একটা কী করবো, বিয়োগ করে দেবো। তাহলে এখন আমরা কী করবো, তাহলে টানা অপেক্ষা, টানার সময় ওজনের টেলা অপেক্ষা কত কম, তাহলে কত কম হবে সেটা কি, সেটা যখন আমরা বের করবো তখন একটা থেকে একটা বিয়োগ করতে হবে, অর্থাৎ পার্থক্য, ঠিক আছে? পার্থক্য ইকুয়াল টু এটাকে একটা বিয়োগ, তাহলে W plus F sine theta minus W minus এই যে এটা বিয়োগ, ঠিক আছে, এফ সাইন থিটা। ওকে, তাহলে বিয়োগ করো, তাহলে W plus F sine theta, আমরা ব্র্যাকেট তুলে বলি, তাহলে plus minus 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 W minus minus plus F sine theta. Okay, এখন দেখো প্লাস ডাব্লিউ মাইনাস ডাব্লিউ কাটা, তাই না? বাকি থাকছে কি F sine theta F sine theta, মানে কি টু এফ সাইন থিটা। এখন ছোটো হয়ে গেছে না, সিম্পলি হয়ে গেছে। এখন আমরা জাস্ট ভ্যালুগুলো বসিয়ে দিব। টু ইন্টু এফ এর ভ্যালু আছে কত, টোয়েন্টি নিউটন ইন্টু সাইন, আর টিটার ভ্যালু কত আছে, টিটার ভ্যালু আছে কত হবে থার্টি, তাই না? ওকে, টিটার ভ্যালু থার্টি দেওয়া আছে। ওকে, তাহলে গুণ করো, বিশ দুগুণ কত চল্লিশ। বলো সাইন থার্টি ডিগ্রি ভ্যালু কত, আমরা সবাই জানি সাইন থার্টি ডিগ্রি ভ্যালু হচ্ছে হাফ, কত ভাইয়া হাফ। তাহলে দেখো চল্লিশকে দুই দ্বারা কাটলে কত টোয়েন্টি নিউটন। তাহলে এটাই হচ্ছে মূলত ঠেলার ক্ষেত্রে, অর্থাৎ টানার চেয়ে ঠেলার ক্ষেত্রে কত নিউটন বল বেশি, টোয়েন্টি নিউটন বল বেশি। আশা করি এটা বুঝিয়েছ, ঠিক আছে? এটা তত বেশি ইম্পর্টেন্ট না, তবে তারপরেও যে বলা যায় না, চলে আসতে পারে। ওকে, আচ্ছা এরপর তিন নম্বর যে কি, তিন নম্বরটা হচ্ছে তোমার, তিন নম্বর টপিকটা হচ্ছে এই যেটা, ঠিক আছে? তিন নম্বর টপিকটা হচ্ছে এই যে এটা বলতেছে তোমার কি, তিন নম্বর টপিক কি বলতেছে, এ সমান এ সমান এই যে এ সমান two i plus three j minus five k এবং B equal to M i plus two j plus ten k হলে এম এর মান কত হলে ভেক্টর দ্বয় পরস্পরের উপর লম্ব হবে। এই টপিকটা সেভেন স্টার দিতে পারে, এটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? লম্ব হবে এটা, অর্থাৎ লক্ষ্যতে লম্ব না হয় সমান্তরাল। দেখবা এই জিনিস থেকে একটা না একটা চলে আসছে, হয় লম্ব দিয়ে না হয় সমান্তরাল দিয়ে একটা চলে আসছে, এটা অনেক ইম্পর্টেন্ট বেশি, ওকে? আচ্ছা, তাহলে আবার আমরা এটা প্রথম করি। তাহলে একটা ভেক্টর দিয়েছি, বি একটা ভেক্টর দিয়েছি, আমাকে বলছে কি এম এর ভ্যালু কত হলে ভেক্টর দ্বয় পরস্পরের উপর লম্ব হবে। আমরা জিনিস একটা মনে রাখবো, শর্ত কি? লম্ব হওয়ার শর্ত, অর্থাৎ ভেক্টর দ্বয় লম্ব হওয়ার শর্ত হচ্ছে ভেক্টর দ্বয়ের ডট গুণফল যদি শূন্য হয়, কি বে ভেক্টর দ্বয়ের ডট গুণফল যদি শূন্য হয় তাহলে তারা কি হয়, পরস্পর লম্ব হয়, বুঝছো? ওকে, আর যদি ক্রস গুণফল শূন্য হয় সেক্ষেত্রে কি ভেক্টর দ্বয় সমান্তরাল হয়, তাই না? ওকে, তাহলে ডট গুণফল শূন্য হবে। আমরা সবাই জানি ডট গুণফল কীভাবে করে, এই যে এ ভেক্টর টু I এবং থ্রি জে, অর্থাৎ আই এর সাথে আই গুণ করতে হবে, জে এর সাথে জে, কে ভেক্টরের সাথে কে ভেক্টর গুণ করতে হবে, একদম সিম্পলি। দেখো তা আমি একেবারে করে ফেলতেছি, তাহলে এ ভেক্টর এটা আর বি ভেক্টর এটা, আমি যদি গুণ করি দেখো এখানে I I সহ হতো দুই আর এখানে আমার আছে এম, তার মানে গুণ করলে হতো টু এম হয়, ঠিক আছে? এখন দেখো I dot I দুইটা গুণ হয়, আমরা সবাই জানি I dot I অর্থাৎ এটা গুণ করলে ওয়ান হয়, জে ডট জে গুণ করলে ওয়ান হয়, কে ডট কে গুণ করলে কি হয় ওয়ান হয়, ঠিক আছে? আবার যদি আমি যদি I cross গুণফল করি সেক্ষেত্রে হবে শূন্য, ঠিক আছে? তাহলে I dot I যেহেতু গুণ করছি ডট গুণফল, সেক্ষেত্রে বের হবে ওয়ান, তার মানে ওয়ানটা এখানে বসার দরকার নেই, তারপরে তো বসে, ঠিক আছে? বসালে কি টু এমই হয়, ওকে? আচ্ছা বুঝেছো। এরপর আবার জে ভেক্টরের ক্ষেত্রে প্লাসে প্লাসে প্লাস, তিন দুগুণে ছয়, তার মানে সিক্স, তাহলে জের ক্ষেত্রে ঠিক সেম ভ্যালু ওয়ান হবে, বসাতে হবে না, ওকে? এরপর আসো প্লাস মাইনাসে মাইনাস, কে ভেক্টরের ক্ষেত্রে মাইনাস পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ, এবং কে কে এর ক্ষেত্রে same k dot k equal to কি ওয়ান, ওকে? তাহলে ইকুয়াল টু কত শূন্য, তাহলে একদম সিম্পলি হয়ে গেছে। তাহলে দেখো টু এম মাইনাস ফিফটি থেকে যদি আমি প্লাস সিক্স ইয়া করি তাহলে সেক্ষেত্রে কী হয় minus forty four equal to zero, বা টু এম আমি মাইনাসকে ওদিকে নিয়ে আসলে কি প্লাস হয়ে যাবে ফর্টি ফোর, তাহলে সুতরাং এম এর ভ্যালু কত হবে কত, এই যে ফর্টি ফোরকে আমি দুই দ্বারা ভাগ করি কত টোয়েন্টি টু। আশা করি বুঝেছো। অর্থাৎ এম এর ভ্যালু যদি টোয়েন্টি টু হয় তাহলে ভেক্টর দ্বয় পরস্পরের উপর লম্ব হবে, আশা করি বুঝেছো। আচ্ছা এবার আসো চার নাম্বারের মধ্যে বলছে কি এ ভেক্টর যদি এটা হয় এবং বি ভেক্টর এটা হলে এম এর ভ্যালু কত হলে ভেক্টর দ্বয় পরস্পরের সমান্তরাল হবে, এটা সেভেন স্টার, ঠিক আছে? এই দুইটা টপিক কিন্তু একটা চলে আসছে, এটা ধরে নাও, ওকে? আচ্ছা তাহলে এবার আসো, তাহলে আমি কি বলছি ভেক্টর দ্বয় ক্রস গুণফল, অর্থাৎ যদি ক্রস গুণফল করো এবং তাদের ভ্যালু যদি শূন্য হয় তাহলে তারা কি পরস্পর সমান্তরাল। এটা কিন্তু অনেক বড় হয়ে যায় ম্যাথটা, আমরা এটা করবো না, যেহেতু এমসিকিউ সময় কম, তাহলে আমরা শর্টকাটে করবো। শর্টকাটে কি, এখন হচ্ছে ভেক্টর দ্বয়ের অনুপাত সমান হয় সমান্তরালের ক্ষেত্রে, অর্থাৎ আই ভেক্টরের অনুপাত এবং জে ভেক্টরের অনুপাত কে ভেক্টরের অনুপাত তারা পরস্পর সমান হয়, ঠিক আছে? অর্থাৎ এই যত I one, অর্থাৎ তুমি যদি বলো এই যে I one divided by I two সমান J J two J one divided by J two সমান K one divided by K two, অর্থাৎ এই শর্তটি সমান্তরালের ক্ষেত্রে মেনে চলে। ওকে, আমরা জাস্ট এখন সেটাই ইয়া করবো। দেখো তাহলে প্রথমের ক্ষেত্রে কি ফোর ডিভাইডেড বাই, তাহলে এখানে কি আছে আই ভেক্টরের ক্ষেত্রে এম, ওকে ইকুয়াল টু এখানে কি দেখো সেভেন, আর এখানে জে এর ক্ষেত্রে কি ফর্টি, আর এখানে দেখো ফাইভ, আর এখানে হচ্ছে কি টেন, তাই না? ওকে, এখন দেখো আমাকে বলতে এম এর ভ্যালু বের করতে হচ্ছে, আমি তিনটা নিয়ে করবো না, যে কোনো দুইটা নিয়ে করবো, হয় এটা আর এটা নিয়ে করবো, না হয় এটা আর এটা নিয়ে করবো। এই দুইটা চিন্তা করার কোনো ইয়ে নেই, যেহেতু আমাকে এম এর ভ্যালু বের করতে বলছে তাহলে এইটাকে রাখতে হবে, তাহলে হয় এটার সাথে এটা করবো, না হয় এটার সাথে এটা করবো। আচ্ছা প্রথম আমরা এই দুইটার সাথে করি, কেমন? ওকে, তাহলে একদম ইজি। এই যদি সাতকে যদি আমি চোদ্দো দিয়ে কেটে কয়বার দুইবার, তাহলে এম দেখো এম এর সাথে ওয়ান এদিকে ওয়ান আছে, তাহলে এম একে এম ওয়ান গুণ করলে এম, আর চার দুগুণ কত আট, এম এর ভ্যালু আট। ওকে, এখন আমরা এটা দিয়ে করি, তাহলে four by M equal to five by ten, তাহলে ফাইভকে টেন কাটলে কত দুইবার, তাহলে এম গুণ করলে কত এম, চার দুগুণে আট, তাহলে বুঝেছো এম এর ভ্যালু কত হবে আট। একদম ইজি এক্ষেত্রে, ওইটা দিয়ে করলে এটা তোমার কি এটা ম্যাথের ক্ষেত্রে, এমসিকিউর ক্ষেত্রে এটা করলে তোমার অনেক সময় লস হয়ে যাবে। সো আমরা এইটা করবো। ওকে, আশা করি বুঝেছো। আচ্ছা এরপর আসো কি বলতেছে পাঁচ নাম্বার যে টপিক, এটা তেমন ইম্পর্টেন্ট, ত্রিশটা দিতে পারো। তারপরও একটি ত্রিভুজের দুইটি বাহু A equal to three I plus J minus two K এবং B equal to I minus three J plus four K হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত নির্ণয় করতে বলছে। আমরা জানি, সবাই জানি ক্ষেত্রফলের সূত্র কি হাফ ইন্টু ভূমি গুণ হচ্ছে, তাই না? ছোটোকালে শিখাচ্ছি, বা হাফ ইন্টু বাহুদের গুণফল, অর্থাৎ এখানে হবে বাহুদ্বয়ের ভেক্টর গুণফল, ঠিক আছে? এখানে কি হবে বাহুদের ভেক্টর গুণফল, ঠিক আছে? আশা করি আমরা সবাই জানি। এবার দিকে সামনে তাহলে সিম্পলি করি, তাহলে ভেক্টর গুণফল কীভাবে বের করবে? তাহলে বাহুদের কি ভেক্টর গুণফল, ঠিক আছে, ভেক্টর গুণফল। আর ভেক্টর গুণফল কীভাবে বের করে আমরা সবাই জানি যে I J K নিয়ে নিচ্ছি। এবার জাস্ট গুণ বলো সব প্রথমের ক্ষেত্রে আই কত, অর্থাৎ এক্ষেত্রে কি হয় A one A B one C one হয়, তাহলে আছে A two B two C two হয়, এরকম না আমরা ভেক্টর দিয়ে করছি এর মধ্যে। তাহলে এখানে বসাবো আয়ের ক্ষেত্রে হচ্ছে প্রথম থ্রি, এরপর হবে ওয়ান, এরপর হবে মাইনাস টু। এরপর এদিকে আসো আয়ের ভ্যালু হবে ওয়ান আর জে এর ভ্যালু হবে মাইনাস থ্রি এবং কে এর ভ্যালু হবে ফোর। এবার আমরা জাস্ট ভেক্টর গুণফলটা করে ফেলবো, ঠিক আছে? ওকে, তাহলে যখন আমি প্রথমে আয়ের জন্য করব, ঠিক আছে, তাহলে আয়ের ক্ষেত্রে কি হয় আই বরাবর সারি এবং আই বরাবর কলাম বাদ, তাহলে আই বরাবর সারি এবং কলাম বাদ করলে কি হয়, তাহলে এটাটা গুণ এটাটা গুণ, এটা ক্ষেত্রে এইটাটা গুণ করলে হবে প্লাস আর এক থেকে আসলে হবে মাইনাস। ওকে, তাহলে চার একে চার, আর এদিকে হবে অলরেডি মাইনাস মাইনাসে প্লাস, তিন দুগুণ হচ্ছে, আর সূত্রের মাইনাস, তাহলে কত মাইনাস, তাহলে কি মাইনাস হচ্ছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস মাইনাস সিক্স। ওকে, এবার আসে জে, তাহলে সূত্র হচ্ছে মাইনাস জে হয়, ঠিক আছে? ওকে, তাহলে জে বরাবর আমি নিই, তাহলে সারি বাদ কলাম বাদ, তাহলে তিন চারে বারো। ওকে, তাহলে এর কি মাইনাস টু, আর সূত্রে মাইনাস টু মাইনাস হয়েছে প্লাস টু, এবং হচ্ছে প্লাস কে কের ক্ষেত্রে কি সারি বাদ কলাম বাদ, তাহলে কত এই যে মাইনাস থ্রি, তার মানে কত মাইনাস তিন তারিখে কত নয়, মাইনাস নাইন, আর এখানে কি মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান। আশা করি বুঝেছো একটু। ওকে ওকে একদম একদম ইজি। তাহলে এবার আসো চার থেকে ছয় বিয়োগ করলে কত মাইনাস টু I, বুঝছো? চার থেকে ছয় বিয়োগ করলে কত minus two I. Okay okay minus two I, minus two I, তারপর হচ্ছে মাইনাস এই যে বারো আর দশ যোগ করলে কত চোদ্দো জে, মাইনাস চোদ্দো জে প্লাস, ঠিক আছে। এবার আসে তাহলে প্লাস কত, প্লাস হচ্ছে তোমার কি এই যে মাইনাস নাইন মাইনাস ওয়ান, তার মানে কি সরি মাইনাস হবে, মাইনাস মাইনাস প্লাস মাইনাস মাইনাস, তাহলে মাইনাস টেন। ওকে আশা করি একটু একটু বুঝেছো। ওকে এবার এটার আমরা ভ্যালু বের করবো, ঠিক আছে। এটা কি করবো ভ্যালু বের করবো, জাস্ট ভ্যালু বের করবো। দেখো এটা লব্ধি মান বের করবো, দেখো লব্ধি মান কীভাবে বের করে এই যে এইভাবে, তাহলে কি মাইনাস টু স্কোয়ার প্লাস, তাহলে কি মাইনাস, এটা মাইনাস মাইনাস ফোরটিন স্কোয়ার, তারপর কি প্লাস মাইনাস টেন স্কোয়ার। এই ভ্যালু যদি আমি বের করি কত আসে দেখো তো, তাহলে এটা যদি বের করি কত আসে, এটা আসবে কত, এরকম ফোর আসবে, আর এখানে তোমার প্লাস চোদ্দো স্কোয়ার গুণ করো, তাহলে চোদ্দো গুণ চোদ্দো, চার চারি ষোলো, চার একে চার, হাতে ছিল আচ্ছা চার চারি ষোলো, হাতে আছে এক, চার একে চারে পাঁচ শূন্য, তাহলে কত একান্ন চার একে চার, আর হচ্ছে এক এক এক, তাহলে সিক্স, তাহলে পাঁচ চারে হচ্ছে ন, ওয়ান, মানে একশো ছিয়ানব্বই, ওয়ান নাইন সিক্স প্লাস আর দশ দশে কত একশো। ওকে ওকে তাহলে এরপর কি, এরপর হচ্ছে তোমার জাস্ট করবো, এটাকে যদি আমি ইয়া করি একদম সিম্পলি করি, সেখান থেকে আমার বেরোতে আসবে হচ্ছে তোমার কি গুণ, এটা সব যোগ করবা, তাহলে একশো ছিয়ানব্বই, তাহলে আমার কত একশো, একশো ছিয়ানব্বই দুইশো, তাহলে কি তিনশো, তাহলে রুট ওভার তিনশো, আর রুট ওভার তিনশোকে আমি ব্যাঙ্গে লিখতে পারি হচ্ছে তোমার কি টেন রুট থ্রি, কেমন কি লিখতে পারি টেন, একদম লিখতে পারি কি লিখতে পারি দেখো তো টেন রুট থ্রি, তার মানে কি টেন ইন্টু এটাকে ভেঙে আমি একদম কি লিখতে পারি টেন রুট থ্রি লিখতে পারি। ওকে আচ্ছা তাহলে আমি এই ভ্যালুটা পেয়ে গেছি, তার মানে ভেক্টর গুণ পরে ভ্যালু আমি পেয়ে গেছি টেন রুট থ্রি। ওকে এবার জাস্ট এখানে ভ্যালুটা বসাও, তাহলে half into ten root three, এবার দেখো এই হাফ এই পাই কাটলে কত ফাইভ, তার মানে কি থাকে ফাইভ রুট থ্রি। আশা করি বুঝছে এটা হচ্ছে এই ত্রিভুজটির ক্ষেত্রফল। ওকে আশা করি এটা বুঝেছো। ওকে তাহলে এর পরবর্তী আসো পাঁচ নম্বরের পরে কত ছয় নম্বর, আমাদেরকে ম্যাক্সিমাম শেষ, এবার আমরা ছয় নম্বর টপিকে চলে যাব। ওকে ওকে এই যে ছয় নম্বর টপিক। ওকে ছয় নম্বর টপিকে কি বলতেছে দেখো তো, ছয় নম্বর টপিকে বলতেছে এ একটা ভেক্টর, অর্থাৎ এ একটা vector I minus four J plus five K এবং B vector six I minus three J plus two K হলে বি বরাবর কি বলছে বি বরাবর এ এর লম্ব, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। কি বরাবর কোনটা বলছে এটা, এখন বলছে বি বরাবর এ এর লম্ব অভিক্ষেপ বা অংশক নির্ণয় করো। অভিক্ষেপ এবং অংশক একই কথা।
মুখতে মনে রাখবা, তোমাকে যার উপর লম্ব তৈরি করতেছে সেটা দিবা তুমি। সূত্র হচ্ছে কি A cos theta equal to A B ভেক্টরদের dot গুণফল ডিভাইডেড বাই যেই ভেক্টর বরাবর বলছে সেই ভেক্টরের মান। তার মানে কেমন মনে রাখবা, মনে রাখবা হচ্ছে এ কস অর্থাৎ যার উপর লম্ব তার উপর কস থিটা, তার মানে এ কস থিটা ইকুয়াল টু উপরে হবে ভেক্টর দুইটি ডট গুণফল আর নিচে হবে যে বরাবর বলছে, যে ভেক্টর বরাবর বলছে সেই ভেক্টরের মান, ঠিক আছে। যদি তোমাকে এখানে বলতো এ বরাবর তাহলে নিচে হতো এ এর ভেক্টরের মান, আর যদি তোমার তখন কি বলতো এ বরাবর হলে তখন কি হতো বি এর লম্ব হতো, তখন এখানে হতো বি, মানে বি কস থিটা হতো। আশা করি বুঝেছো। মানে কি এ বরাবর বি বরাবর হলে অর্থাৎ যে বরাবর বলবে সেটা হবে তোমার নিচে লব্ধির মান আসবে, সেটা নিচে যাবে, আর উপরে হচ্ছে ডট গুণফল হবে, আর এখানে হচ্ছে তোমার কি যার উপর লম্ব সেটার কস থিটা। ওকে, আশা করি বুঝেছো। মানে A cos theta equal to A dot এবং বি ভেক্টরের ডট গুণফল ডিভাইডেড বাই বি ভেক্টরের মান। ওকে, আচ্ছা আশা করি বুঝছো। তাহলে এরপর আসো আমরা একদম করি। তাহলে এ বি ভেক্টরের ডট গুণফল করলে কত হয় দেখো তো, একটু আগে অলরেডি করছি, আচ্ছা I dot I তার মানে কত ছয় একে ছয়, তার মানে উপর থাকবে সিক্স, ঠিক আছে। তারপর হচ্ছে কি I dot I already বললাম, I dot I এর ভ্যালু ওয়ান হয় তাহলে বসাতে হবে না সেটা। ওকে, এরপর আসো জে এর ক্ষেত্রে মাইনাস মাইনাসে প্লাস, দেখো জে এর ক্ষেত্রে কি ফোর, এখানে হচ্ছে থ্রি, তার মানে তিন চারে বারো। এরপর দেখো তাহলে I J J dot J value one already বলছি। এরপর কে এর ক্ষেত্রে দেখো তো প্লাস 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 পাঁচ দুগুণে দশ। আশা করি।